আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রংপুর থেকে আমাদের এক চাষি ভাই কেরেলা সিমের ভিডিও পাঠিয়েছেন, তার বাগানের আপডেট দেখিয়েছেন। অর্থাৎ কেরেলা শিম আপনার প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে ধরে। তিনি স্বপ্রণোদিত হয়ে তার বাগানের ভিডিওটা দিয়েছেন এবং সে নিজেও বলেছেন, আমার মাচার কোথায়ও মানে এমন কোনো জায়গা নেই যেখানে থোকায় থোকায় কেরেলা শিম ধরেনি। এই কেরেলা শিম কিন্তু সবচেয়ে মাচার জন্য সবচেয়ে ভালো। তাছাড়া কেরেলা সিমের পাশাপাশি আপনার কাশ্মীরি সিম, অটো সিম এগুলোও করা যায়। অটো সিম যেগুলো, সেগুলো কিন্তু আপনার একটু আর্লি করা যায়, আর কেরালা কাশ্মীরি এরপরেই শুরু করতে হয়। তার পাঠানো ভিডিওটা আপনার স্বচক্ষে দেখুন, সত্যি তার মাচাতে এমন কোনো জায়গা নেই যেখানে সিম নেই থোকায় থোকায়। কেরেলা শিম খুবই একটা ভালো জাত, তাই আপনারা এই জাতটি চাষ করুন এবং দেখতে থাকুন এই বাগানের আপডেট। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বীজগুলো সাপ্লাই দিয়েছি চাষিদের, যেমন এগুলো ঢাকা, গাজীপুর, রংপুর, যশোর, নাটোর বিভিন্ন এলাকায় আমরা এই বীজগুলো দিয়েছি। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন বাগানের এই ভিডিওগুলো শেয়ার করছি। আপনারা এই পেজে সবগুলো ভিডিও পাবেন। আপনারা বড় বড় ভিডিওগুলো দেখে নিজেরা নিজেদের ভিতরে আগে কনফিডেন্ট নিয়ে আসুন, এরপরে আমাদের থেকে অরিজিনাল জাতগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ দর্শক মণ্ডলী, দেখেন নতুন আগাম জাতের গাছে কি পরিমাণ ধরছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন কি পরিমাণে প্রচুর পরিমাণে গাছে সিম ধরছে। অবাক করার দৃশ্য, কোনো জায়গায় ফাঁক নেই। আপনারা যেখানেই দেখেন না কেন সিম আর সিম। আবার একদিকে ফুল দেখেন কি পরিমাণ ফুল আসছে, একদিকে জালি। দেখেন আপনারা দেখেন একটু কি পরিমাণ সিম ধরছে, প্রত্যেকটা থোকায় থোকায় একটু দেখেন।
শিম নেই এমন কোনো জায়গা নেই, প্রত্যেকটা গিটে গিটে থোকায় থোকায়।